আপনারা দেখতে পাচ্ছেন শামীম আলামিন ওভারসিজের মাধ্যমে কিছু কর্মী সৌদি আরবের মার্কেটে কাজ করছে। তো এই কাজগুলোতে বেতন হয় মূলত বারোশো থেকে চোদ্দোশো সৌদি রিয়াল। থাকা, আকামা, চিকিৎসা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করে থাকে। তো এইসব মার্কেটে কিন্তু ক্লিনার এবং সেলসম্যান কাজে নিয়োগ করা হয়। আপনারা মার্কেটের কাজে সৌদি আরবে যেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।